অন্ধকারে আলো জ্বালানো মানুষটি, ছাত্র-ছাত্রীদের ভবিষ্যৎ গড়ছেন দৃষ্টিহীন শিক্ষক।
নিজে দৃষ্টিহীন, কিন্তু তার ছাত্রছাত্রীদের জন্য তিনি ভবিষ্যতের দিশারি। নদিয়ার শান্তিপুর তন্তুবাই উচ্চ বিদ্যালয়ের শিক্ষক বিপ্লব সেন প্রমাণ করে দিয়েছেন, ইচ্ছাশক্তির সামনে কোনো প্রতিকূলতায় বাধা হয়ে দাঁড়াতে পারে না। কবিতার ছন্দে, ইতিহাসের গল্পে, রাষ্ট্রবিজ্ঞানের জটিল তত্ত্বে প্রাণ সঞ্চার করে ছাত্রছাত্রীদের মুগ্ধ করেন তিনি। বিপ্লব সেন জন্মেছিলেন এক সুস্থ দৃষ্টিশক্তি সম্পন্ন শিশু হিসেবে, কিন্তু ছোটবেলার এক ভুল চিকিৎসা তার পৃথিবী থেকে আলো কেড়ে নেয়। তবে অন্ধকার তাকে দমিয়ে রাখতে পারেনি। সংগ্রাম করে পড়াশোনা চালিয়ে যান। দু হাজার দশ সালে স্কুল সার্ভিস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে শুরু করেন শিক্ষকতার যাত্রা। মালদার একাধিক বিদ্যালয়ে পড়ানোর পর তিন বছর আগে তিনি যোগ দেন শান্তিপুর তন্তুবাই উচ্চ বিদ্যালয়ে। বর্তমানে রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের শিক্ষক হিসেবে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের পাঠদান করছেন তিনি। পাশাপাশি পঞ্চম থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের বিভিন্ন বিষয়ে পড়ান তিনি। তার দৃষ্টিহীনতা যেন কোনো প্রতিবন্ধকতাই নয়। ছাত্রছাত্রীরা বলেন, স্যার আমাদের এমনভাবে বুঝিয়ে দেন যেন বইয়ের পাতাগুলো নিজেরাই কথা বলে। তার ক্লাস মানেই এক অন্যরকম অনুভূতি।
মানে স্যার যেভাবে বোঝায়, বই দেখে তো পড়ি আমরা, স্যার আমাদের জেনারেল নলেজ নিয়ে অনেক কিছু বোঝায়, যার ফলে আমাদের এই ব্যাপারে তো একটা সেফটি থেকে যাচ্ছে যে জেনারেল নলেজে আমাদের পরে কোনো সমস্যা হবে না। কিন্তু স্যারের বইয়ের যে গানগুলো সেগুলো হয়তো আমাদের পরীক্ষায় হয় না, কিন্তু সেই সমস্ত ব্যাপারও স্যার আমাদের পড়িয়ে দেয়। আমরা মানে চারিদিক থেকে সক্ষম হওয়া সত্ত্বেও আমরা তো গর্বিত, আমাদের সমস্ত ইন্দ্রিয় আমাদের সক্ষম, কিন্তু স্যারের এই দৃষ্টিশক্তি না থাকা সত্ত্বেও যে স্যার পড়াচ্ছেন, এর থেকে আমরা তো একটা শক্তি পাই যে স্যার না দেখতে পেয়েও যে এই জায়গাটায় সাকসেসফুল একটা ম্যান উনি, আমরাও হতে পারবো কিছু। স্যার যেমন আছেন স্যার ভালো থাকুক। স্যার স্যারের এই যে প্রচেষ্টা থেকে আজকে যে স্যার সাকসেসফুল মানুষ, স্যারের ভবিষ্যৎটা আরও সুন্দর হোক।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক অনুপ সাহা বলেন, বিপ্লববাবু শুধু একজন শিক্ষক নন, তিনি আমাদের অনুপ্রেরণা। দৃষ্টিহীন হয়েও স্কুলের প্রতিটি ক্লাসে তিনি স্বতঃস্ফূর্তভাবে পড়ান, খাতা দেখেন, প্রশ্ন করেন, ছাত্রদের বোঝান, সবটাই মনে রেখে। দৃষ্টি না থাকলেও তার শিক্ষাদান যেন আরও প্রাণবন্ত।
তার এই যে প্রচেষ্টা, তিনি ছাত্র জীবনে তো লড়াই করেছেন, কেননা উনি প্রথম থেকেই এইভাবে এগিয়ে আসছেন এবং এর আগে দুটো জেলাতে উনি কাজ করেছেন। সেখান থেকে উৎসশ্রীর মাধ্যমে আমাদের স্কুলে তিনি এসেছেন। তার বিষয় পলিটিক্যাল সায়েন্স।
এবং সেখানে এগারো বারোর ছেলে মেয়েরা যথেষ্ট বড়, তাদের ক্লাস নেওয়া, তার সঙ্গে তিনি ছোটদেরও ক্লাস নেন। আমি দেখেছি তার এক্ষেত্রে তার কোনো বাধা আছে বলে মনে হয় না। তিনি কিন্তু সুনিপুণ দক্ষতায় তার কিন্তু ক্লাস চালিয়ে যান এবং ছেলেমেয়েরাও তার ক্লাস করতে কিন্তু সমানভাবে আগ্রহী। ছাত্রছাত্রীদের কাছে অনুসরণ করার মানে এই ধরনের একটা লোক যদি এভাবে এগোতে পারেন, আমরা যারা স্বাভাবিকভাবে জীবনযাপন করছি তাদের কাছে তো লড়াইটা অনেক কম, অতএব আমরা তো আরও বেশি পরিমাণে এগোতে পারি পড়াশোনার ক্ষেত্রে। এটা তাদেরকে আদর্শ করাটা অবশ্যই উচিত বলে আমার মনে হয়।
বিপ্লববাবু বলেন, জীবন আমাকে বড় পরীক্ষার সামনে ফেলেছিল, কিন্তু আমি হার মানিনি। আমার দৃষ্টিশক্তি নেই, কিন্তু ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গড়ার শক্তি আছে। সেটাই আমার সবথেকে বড় প্রাপ্তি।
আমার কাছে অসুবিধা বলতে অসুবিধা বলতে কি, চলাফেরা হয়তো একটু অসুবিধা হয়, এমনি তেমন কোনো অসুবিধা হয় না।
হুম
কারণ পড়াশোনা শিখতে এবং শেখাতে আমার কাছে সেরকম বাধা হয়ে দাঁড়ায় না। কারণ যখন কোনো সমস্যা হয় কারো না কারো কাছে সহযোগিতা নিয়ে নিই। দু হাজার দশ সালের স্কুল সার্ভিস পরীক্ষায় আমি চাকরি পেয়েছি এবং দু হাজার এগারো থেকে আজকে দু হাজার পঁচিশ সাল এই পর্যন্ত আমি সবাইকে পড়াচ্ছি। বিভিন্ন স্কুলে বললাম, তিনটে স্কুলে আমি এই এই নিয়ে পড়াচ্ছি। সব প্রত্যেক ছাত্রছাত্রী আমার সঙ্গে সহযোগিতা করে। আমার ওই ব্রেল বই পড়তে হয়, আমার ব্রেল বইটা পড়ে আমাকে একটু চর্চায় রাখতে হয় সমস্ত কিছু, বিশেষ করে নিচু ক্লাসের যে সাবজেক্টগুলো সেগুলো আমার ব্রেল বই পাওয়া যায় নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন থেকে।
হুম।
সেই ব্রেল বইগুলো আমাকে কিনে আনতে হয়, কিনে এনে সেগুলো আমার সময় মতো পড়াশোনা করতে হয়।
মানে আপনি যখন ক্লাস নেন তখন উৎসাহ কতটা থাকে ছাত্রছাত্রীদের মধ্যে?
ছাত্রছাত্রীদের মধ্যে মানে খুব ভালো উৎসাহ থাকে, খুব ভালো সহযোগিতা থাকে এবং আমার সঙ্গে আমি যাকে যা জিজ্ঞেস করি সবাই উত্তর করে এবং না পারলে আমি সেটা বুঝিয়ে দিই।
কিছু ইচ্ছে আছে আপনার আগামী দিনে কোনো ছাত্রছাত্রীদের নিয়ে অন্য কোনো চিন্তাভাবনা?
ছাত্রছাত্রীদের নিয়ে অবশ্যই আমি ভালোই চাই তারা বড় হোক, কেউ যদি ভালো পড়াশোনা করতে পারে তাকে অবশ্যই সহযোগিতা করব আমি। কারণ আমি আগাগোড়াই প্রত্যেকের পাশে আছি। মানে আমার স্কুল লাইফ থেকেই এই জিনিসটা আমার মধ্যে আছে যে আমি যেমন এগিয়েছি আর পাঁচজন এগিয়ে যাক, এই চেষ্টা আমি সবসময় করি।
এই অদম্য শিক্ষকের গল্প যেন এক চরম অনুপ্রেরণার বার্তা। তিনি প্রমাণ করেছেন, সত্যিকারের শিক্ষার আলো দৃষ্টিশক্তির উপর নির্ভর করে না, বরং ইচ্ছাশক্তিই পারে যে কোনো প্রতিবন্ধকতাকে হার মানাতে। তার অধ্যাবসায়, সংগ্রাম ও সাফল্য আগামী প্রজন্মের ছাত্রছাত্রীদের জন্য নিঃসন্দেহে এক বিরাট অনুপ্রেরণা হয়ে থাকবে। Bureau report, news no man's land, Nadia.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।